আমার এই মাধবপুরের এই বাগানগুলারে এমনভাবে সাজাইমু, মৌলভীবাজার, সিলেট, এইসব জায়গায় চা বাগান আছে না, এরা যেন আফসোস করে, আহারে সুরমা বাগান থেকে যদি একটা মেয়ে বিয়ে নিতে পারতাম কত ভালো হলো। এরা আফসোস করব যে সুরমা বাগানে যদি একটা মেয়ে বিয়ে দিতে পারতাম তো বড় ভালো হইল না। আমরা পর্যটন নগরী বানাইতেছি, আমরা এই রাস্তায় এখন হাজার হাজার পর্যটক আসবে, আমি এগুলা বানাইতেছি। আপনারা খালি আমার জন্য আশীর্বাদ রাখবেন। আমি চা বাগানের, আমার ইচ্ছা একদিন চা বাগানের কোনো ছেলে মেয়ের কাছে আমি এমপিটা দিয়ে যাই যে তুমি চালাও এবার, তোমরা বহু নির্যাতন, তোমাদের উপর বহু নির্যাতন হয়েছে। এরা দিদি, এরা ওই নির্বাচন হইলেই আইসা খালি দোয়াই দেয়, কয় আপনারে দেও, আমরা দেও, আমরারে দেও, আমরা কো, আমরা আওয়ামী লীগ করি গো, এইটা এইটা কই আসে, আর এরপরে আর কোনো যোগাযোগ রাখে না। আবার ভোট আইলে ওই একই বক্তব্য দেওয়া যাইতেছে, 50 বছর ধরে একই বক্তব্য দেয়। আর আমার বক্তব্য কি? আমার বক্তব্য হলো আমি আওয়ামী লীগ করি, আমি শেখ হাসিনার সন্তান, আমি বঙ্গবন্ধুর সন্তান, কিন্তু এই কথা কি যথেষ্ট? আমি যদি তোমার দুঃসময় না আসি তাহলে আমি কিসের বঙ্গবন্ধুর সন্তান? খালি কথাবার্তায় বঙ্গবন্ধুর সন্তান, আর কামের সময় নাই, পাতলা মারে, খালি পাতলা মারি, তো হইতো না। আজকের দিনে দেউন্দি চা বাগান, গিলানি চা বাগান, চাঁদপুর চা বাগানে কথা দিয়েছি যে তোমরা সবগুলা শ্রমিক ভাই বোনরে আমি একটা করে রেইনকোট দিব, কারণ বৃষ্টির সময় চা পাতা কাটতে যে কষ্ট হয়, আমি কইছি তোমরা রেইনকোট দিব। আস্তে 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 তোমাদেরও দিব, আমি আস্তে আস্তে তোমাদেরও দিব। তোমরা জানো না যে আমি আমার ইচ্ছা তোমরা যেন এমন ভাবে কাজ করবো, তোমরা যেন বুঝো যে জীবনে আমার পেটের পোলার মতো একটা পোলা আইছিল যে আমাদের সবার ভাগ্য বদলাই দিয়া গেছে। আমি এমপি না থাকলেও তোমাদের এখানে আসলে যেন আপনারা যেন আমার একটু সম্মান করেন, আমার যেন মুরগি দাওয়াত দিয়ে খাওয়ান।